টান লাগে রে, যৌবন টান লাগে।
আরে দাঁড়াও, শিখতে হবে।
হ্যাঁ, কত কথা বলে রে, যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে। ওই তোর ওখানে কি বললি রে?
ও এই কথা, অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা হলো তো, তাই ইংলিশে কথা বলতাম।
হ্যাঁ, যৌবনের টান লাগে রে, যৌবন
তুমি এই এমন করছো কেন? এই
ওই আমাকে তুই ইংলিশ শিখাস না।
আচ্ছা ইংলিশ শিখবা?
শিখবো মানে আমি তো ইংলিশ জানি না, লেখাপড়া করতে পারবো।
তাহলে শিখো। হ্যাঁ
হ্যাঁ আল্লাহ, কত কথা বলে রে, যৌবনে টান লাগে রে, যৌবনে টান লাগে। বল না।
আচ্ছা তাহলে শোনো, yes no very good,
হ্যাঁ, যৌবন, যৌবন রে, যৌবন কালে চাল গাছ কুচি কত পারে।
thank you, thank you.
Thank you, thank you.
তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা, Yes, no, very good, thank you. যৌবনে টান লাগে রে।
এই মাদুর, পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদ লোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে ভগবান তোমাকে প্রত্যেক মাসের আশ্বিনের মতো দিক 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 দিক।
বৈশাখে লেটার পাঠাইব,
আরে জ্যৈষ্ঠতে আইসক্রিম খিলাইব। আরে শ্রাবণ মাসে ফাঁকা বাসে তোরে লইয়া ডেটিং এ যাইব। আরে শ্রাবণ মাসে ফাঁকা বাসে তোরে লইয়া ডেটিং এ যাইব। ঠান্ডা হলে পিকচার দেখাইব। আরে টিকিট কাটার রোমান্স লাগাইব। আরে তোর সোহাগে পিরিত জাগে, রাত বেরাতে ডিস্কো নাচিব। আরে তোর সোহাগে পিরিত জাগে, রাত বেরাতে ডিস্কো নাচিব।